জয় শ্রী রাধে বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি শীতের ফুলের বীজের আনবক্সিং ভিডিও করছি। আমি কতগুলো বীজ অর্ডার করেছিলাম, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি এই বীজগুলি কোথা থেকে নিয়েছি। এটা কোনো প্রমোশনাল ভিডিও কিন্তু নয়। আমি প্রত্যেক বছর এনার কাছ থেকেই নিই। এনার বীজের কোয়ালিটিও খুব সুন্দর আর জার্মিনেশন রেটও খুবই সুন্দর। দেখো, আমি 15 রকমের বীজ নিয়েছিলাম। এটা দেখো ভিনকা হাইব্রিড কিন্তু সব। এটা পেঁপের বীজ। ওনার কাছে দামও কিন্তু খুবই সস্তা। উনি এগুলো ছোট প্যাকেট আমি নিয়েছি, উনি বড় প্যাকেটও দিয়ে থাকেন। দেখো এগুলো ফুলের বীজ, এগুলো জিনিয়া, রোজমেরি, এগুলো এই যে ম্যারিগোল্ড, এটাও ম্যারিগোল্ড, এটা ফায়ারবল, এটা এই যে টিথোনিয়া, আর এটা স্কেবেসিয়া। এ ফুলগুলোও খুব সুন্দর। ওনার কাছে মেসেজ করলেই উনি ক্যাটালগ পাঠিয়ে দেন, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। এরপর দেখো এটা হলো ভ্যানেডিয়ামের মিক্স, এটাও খুব সুন্দর দেখতে কিন্তু ফুলটা। আর এটা হলো কার্নেশন, এটা ডবল হয় কিন্তু, ডায়ান্থাসের ডবল প্যাটেল। আর এটা ব্রাচাইকোম। দেখো বীজগুলি কি সূক্ষ্ম, এটা কিন্তু আমি এবছর প্রথমেই লাগাবো। আর এটা হলো চেরি ক্রাইসান্থিমাম, আর এটা হলো ক্রাইসান্থিমাম, এটা কিন্তু দুটো দুরকম ফুল হবে। আর এটা হলো ম্যারিগোল্ডের সাদা রঙের। ওনার কাছে বীজ নিলে উনি গিফটও দিয়ে থাকেন। এই যে দেখো উনি আমাকে 3 রকম ফুলের বীজ গিফট করেছেন। এটা কি বীজ বলতে পারছি না, এটা গিফট বলে লেখা আছে, লাগালেই জানতে পারবো কি বীজ। আর এটাও এক ধরনের বীজ। আর নিচেরটা এই যে পপি বীজ লেখাই আছে, এটাতে কোনো লেখা নেই, এর নিচেরটা পপি বীজ লেখা আছে, ইন্ডিয়ান পপি। এগুলো আমি যখন লাগাবো বীজগুলো তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবার দেখে নাও আমি কার কাছ থেকে এই বীজগুলো অর্ডার করেছি। এই যে গোবিন্দ টক, গোবিন্দজির কাছ থেকে আমি অর্ডার করেছি। ওনার একটা ইউটিউব চ্যানেলও আছে, ওটা দেখেই আমি ওনাকে বিশ্বাস করে অর্ডার করেছি। তোমরাও চাইলে অর্ডার করে নিতে পারো। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এগুলো যখন লাগাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।